রিসার্চ করে দেখা গেছে এটা আপনার স্কিনের ব্রাইটনেস 28.5% পর্যন্ত বৃদ্ধি করতে সক্ষম। এমন কিছু উপাদান দিয়ে তৈরি একটা সিরাম যেটা স্কিনের গ্লো বুস্ট করার পাশাপাশি ওপেন পোর্সের সমস্যা দূর করতেও সক্ষম। বর্তমানের বেশ জনপ্রিয় একটা সিরাম হলো অ্যানোয়ার P70 niacinamide serum. সিরামটার প্রধান উপাদানই পিচ এক্সট্রাক্ট আর 5% নাইসিনামাইড। আপনি যদি ওপেন পোর্সের সমস্যায় ভুগে থাকেন বা আপনার স্কিনের গ্লোটাকে বুস্ট করতে চান বা বাড়াতে চান, সেক্ষেত্রে এই সিরামটা হতে পারে একটা পারফেক্ট চয়েস। পিচ এক্সট্রাক্ট দিয়ে তৈরি হয় সিরামটা দেখতে কিছুটা পিঙ্কিশ। পিঙ্কিশ এই সিরামটার প্রধান উপাদান হলো পিচ এক্সট্রাক্ট। পিচ এক্সট্রাক্টে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ই, এছাড়াও আছে ফ্যাটি অ্যাসিড। পিচ এক্সট্রাক্ট আমাদের স্কিনের গ্লোটাকে বুস্ট করতে, স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট করতে হেল্প করে। এছাড়াও এতে আছে 5% নাইসিনামাইড। যারা বিগিনার হিসেবে স্কিন কেয়ারে নাইসিনামাইড অ্যাড করতে চাচ্ছেন তাদের জন্য এই সিরামটা খুব ভালো একটা অপশন হতে পারে, যেহেতু এটাতে 5% নাইসিনামাইড আছে। শুরুতেই 10% নাইসিনামাইড ব্যবহার করলে স্কিন অনেক সময় রিয়্যাক্ট করে, বাট 5% নাইসিনামাইড ব্যবহার করলে সেটা কিন্তু খুব সহজেই স্কিনে স্যুট করে। সিরামটার টেক্সচার খুবই লাইট ওয়েট, খুব দ্রুত স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। এটা আপনারা ইজিলি দিনে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন। শুরুতে আপনারা দিনে একবার এবং ধীরে ধীরে আপনার স্কিন অ্যাডজাস্ট হয়ে গেলে আপনি এটা দিনে 2 বার ব্যবহার করতে পারবেন। একদম ওয়াটারি টেক্সচারের একটা সিরাম, খুবই কুইক স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, মনেই হয় না যে স্কিনে কিছু একটা অ্যাপ্লাই করা হয়েছে, একদম পানির মতো ফিল হয়। কোরিয়ান প্রোডাক্ট ব্যবহার করেন কিংবা স্কিন কেয়ার করেন কিন্তু অ্যানোয়া ব্র্যান্ড সম্পর্কে জানেন না এমন মানুষ পাওয়া দুষ্কর। কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় কিছু ব্র্যান্ডের মধ্যে অ্যানোয়া অন্যতম। আর এই সিরামটা তাদের বেস্ট কিছু প্রোডাক্টের মধ্যে একটি। একটা সিরাম দিয়ে যদি ওপেন পোর্সের সমস্যা দূর করার পাশাপাশি স্কিনের গ্লোটাকে বুস্ট করা যায়, স্কিনের গ্লোটাকে ভেতর থেকে বাড়ানো যায়, তাহলে এই সিরামটা কি অবশ্যই ট্রাই করা উচিত না? এই সিরামটার উপর কিন্তু এখন 30% পর্যন্ত ডিসকাউন্ট চলছে BangaliBuy.com এ। আপনারা চাইলে সিরামটা এখন পারচেস করতে পারেন 30% ডিসকাউন্টে। এছাড়াও তাদের ওয়েবসাইটে এখন ক্রেজি অফার চলছে, যে ক্রেজি অফারে আপনারা পাবেন রিনাউন্ড ব্র্যান্ডের স্কিন কেয়ারের উপরে অবিশ্বাস্য কিছু অফার। সিরামটা কিন্তু সুপার হাইড্রেটিং একটা সিরাম। সায়েন্টিফিক্যালি টেস্ট করে দেখা গেছে এই সিরামটা আমাদের স্কিনের বাইরের যে লেয়ারটা অর্থাৎ এপিডার্মাল লেয়ারের হাইড্রেশনকে 256.41% বৃদ্ধি করে, তাও আবার প্রথমবার ব্যবহার করার সাথে সাথে। এছাড়াও আপনি যদি এই সিরামটা দিনে দুইবার প্রায় 2 সপ্তাহের মতো ব্যবহার করেন, রিসার্চ করে দেখা গেছে এটা আপনার স্কিনের ব্রাইটনেস 28.5% পর্যন্ত বৃদ্ধি করতে সক্ষম। এত অসাধারণ কিছু উপাদান এটার মধ্যে আছে এবং সম্পূর্ণ প্রাকৃতিক কিছু উপাদান দিয়ে এই সিরামটা তৈরি করা হয়েছে, যেগুলো আমাদের স্কিনের ডিপ লেয়ার পর্যন্ত গিয়ে স্কিনের ময়েশ্চারটাকে লক করে, স্কিনের হাইড্রেশনটাকে বুস্ট করে, স্কিনকে গ্লোই করে তোলে এবং ওপেন পোর্সের মতো অনেক ধরনের সমস্যাও নির্মূল করে দেয়।